Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের ভিডিওটা আবার এগেইন অফ টপিকস। এটা আসলে একটা হচ্ছে ইঁদুর ধরার ফাঁদ, যেটা হচ্ছে গাম্প গ্রিন কিলার বলে এটাকে। এটা দিয়ে আসলে অনেকের কাছে শুনছি এটা আসলে কার্যকর। সো তার জন্য আমি ট্রাই করতেছি যাতে আমার অ্যাটলিস্ট খামারে একটু সেফভাবে আমি ইঁদুরের উপদ্রব থেকে বাঁচতে পারি, কারণ ইঁদুরের উপদ্রবে আমি টোটালি অতিষ্ঠ হয়ে গেছি। এই কারণে এটা করা। আপনারা অনেকেই জানেন, যাদের যাদের খামারে অনেকে মাছ পালেন, অনেকেই পাখি পালেন, কোয়েল পালেন, মুরগি টুরগি, অনেক যাদের যাদের খামার আছে তারা আসলে ইঁদুরের উপদ্রব থেকে কিভাবে রক্ষা পাবেন এটা নিয়ে আসলে অনেকেই টেনশনে আছেন। এই কারণে আসলে এই জিনিসটা আপনারা ইউজ করে দেখতে পারেন। বাজারে আসলে এটার মূল্য খুব বেশি না, একটা যেটা ছোট সেটা নেই হচ্ছে ষাট টাকা এবং যেটা হচ্ছে বড় সেটা নেই হচ্ছে একশো টাকা। এটা আমি ছোটোটা ইউজ করতেছি, আগে দেখি পরীক্ষামূলকভাবে সেটা আসলে কার্যকর হয় কি না, তার তার উপর হচ্ছে ডিপেন্ড করবে। আর এটা যেহেতু হচ্ছে গাম, সেহেতু আসলে বিষ দিলেও সমস্যা, গ্যাস ট্যাবলেট দিলেও সমস্যা। এটা আসলে আমার পোষা কুকুর আছে বাসায়, তারা সে খেতে পারে, পাখির ক্ষতি হতে পারে, মাছের সমস্যা হতে পারে, এই কারণে এটা ইউজ করা। আর প্রথমে এই প্রতিদিন যেটা আমি সম্মুখীন হই, যখন এই ভিডিও টিডিও কিছু করতে যাই, পাখির ঘরে যাই, তার আগে আসলে আমার যেটা পোষা কুকুর আছে তার সাথে একটু হইলেও দুষ্টামি করতে লাগে, তাছাড়া সে আসলে ছাড়ে না। তার সাথেও সারাদিন যেহেতু আমি বাইরে থাকি ওইভাবে আসলে সময় দেওয়া হয় না। তার জন্য রাতের বেলা আমি যখন, রাতের বেলা তো যে কোনো সময় আমি ভিডিও যদি করি তখন আসে, তাছাড়াও নর্মালি আমি যখন যাই রাতের বেলা, রাতের বেলা মোটামুটি একটু দুষ্টামি করি তার সাথে। স্যাম আমি হচ্ছে যেটা হচ্ছে গ্রিন কিলার যেটা আছে, ইঁদুর মারার ফাঁদ, যেটা হচ্ছে গাম্প এক ধরনের, সেটা আসলে দিয়ে তার সাথে একটু খেলতেছিলাম। সে আবার টোটালি ভয়ও পায় আমার সাথে খেলতে খেলতে, যখন এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন আস্তে একটা টোকা মারলেই সে যথেষ্ট পরিমাণে ভয় পায়। আর যারা যারা খামারে আসলে আপনারা ইঁদুর নিয়ে উপদ্রব, ইঁদুরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে গেছেন, তারা এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা মনে করতে পারেন প্রমোশন, ঠিক আছে ভাই, এটা প্রমোশনের জন্য একজনের প্রমোশন, একজনের সেল করে, হিউজ পরিমাণে সেল করে, যাদের লাগবে বলিয়ে এটা দেয়া যাবে। এটা জাস্ট আমি প্রমোশন করার জন্য, ধরে নেন আমি প্রমোশন করে দিচ্ছি কারো, এই কারণে আসলে এটা গিফট, এই কারণে দেখি ইঁদুর ধরা পড়ে কিনা। আর আমিও তো ইঁদুরের উপদ্রবে টোটালি অতিষ্ঠ হয়ে গেছি, এই কারণেই প্রমোশন প্রথম, এটা আসলে প্রথম প্রমোশন, এই আমার ইউটিউব চ্যানেলের প্রথম প্রমোশন। এর আগে আসলে আমি তেমন প্রমোশন করি নাই, সেই কারণে যাদের এই পণ্যটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, অথবা আমি তাদের নাম্বার দিয়ে দেবো, তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর এটা যেহেতু গাম, সেহেতু আসলে আপনার পাখি, তারপর হচ্ছে মুরগি, হাঁস মুরগি, আপনার খামারে ইঁদুরের উপদ্রব থাকলে এটা ইউজ করলে যথেষ্ট পরিমাণ কাজ করে। আর এটা কিন্তু আঠা ভাই, এক ধরনের আঠা। আর এটাতে ইঁদুর গেলেই আটকা পড়ে যাবে। দুই পাশে খাবার ফেলে দিলেও যায়, এই রাস্তা দিয়ে ইঁদুর যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আসলে সেখানটায় রাখছি। আর আমি যেহেতু এখন মাছের পাশাপাশি পাখিও পালতেছি, সো এই কারণে আসলে এটা আমাকে করতে হচ্ছে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।